নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিদার, আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দু হাজার পঁচিশ সালে বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন শুরু করা যায় সহজ উপায়ে। যারা একদম নতুন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চলুন শুরু করি। এক নম্বরে বদ্রি পাখি বা বাজরিগার পাখি সম্পর্কে পরিচিতি। বাজরিগার পাখি একটি অস্ট্রেলিয়ান জাতের ছোট সাইজের রঙিন ও মিষ্টি স্বভাবের পাখি। ইংরাজিতে এদের বলা হয় বাজিস। এরা সাধারণত সামাজিক ও মানুষভিত্তিক পাখি হওয়ায় ঘরোয়া পরিবেশে খুব ভালোভাবে মানিয়ে নেয় ও খাঁচায় পালন করে তাদের থেকে ব্রিডিং করানোও যায়। দু নম্বর পয়েন্ট, বদ্রি পাখি বা বাজরিগার পাখি শুরু করার জন্য যা যা লাগবে। প্রথমত ভালো জাতের এক জোড়া বদ্রি পাখি বা বাজরিগার পাখি, সেটা সুস্থ ও সক্রিয় হতে হবে। দু নম্বরে একটি উপযুক্ত সাইজের খাঁচা, প্রতি জোড়ার জন্য মিনিমাম দেড় ফুট বাই দেড় ফুট বাই দুই ফুট খাঁচা যথেষ্ট। এই যে সাইজ বললাম সেই সাইজের মধ্যে কিন্তু পাখিকে অতি অবশ্যই ভালোভাবে ব্রিডিং করানো সম্ভব। আঠেরো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি, দেড় ফুট হাইট, দেড় ফুট লেন্থ এবং দু ফুট ডিপথ। তিন নম্বরে ব্রিডিং বক্স বা হাঁড়ি অতি অবশ্যই ব্যবহার করতে হবে যদি পাখিকে আমরা প্রজননের জন্য পালন করতে চাই। চার নম্বরে খাবার ও জলের পাত্র, খাবার দানা অথবা মিক্সিট যেমন millet, red millet, white millet, canary seed, black seed, এইগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবং তাজা শাক সবজি যেমন পালং শাক, মেথি শাক, গাজর, বটবটি এবং গম ভিজানো সব ফুড হিসাবে আমরা প্রোভাইড করতে পারি। ভাত প্রোভাইড করতে পারি, ছোলা প্রোভাইড করতে পারি, আরও অনেক কিছু আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। পাঁচ নম্বরে খাঁচায় পাখি বসার জন্য একটি লাঠি ব্যবহার করতে হবে যেখানে ওরা বসবে এবং সেখানে মিটিং করতে পারবে বসে। এবং ছ নম্বরে পরিষ্কার ও পরিচ্ছন্নতা, খাঁচা কিন্তু পরিষ্কার ও পরিচ্ছন্নতা রাখলে পাখি কিন্তু রোগ হবার চান্সটা কমে যায়, পাখি সুস্থ এবং সবল থাকে। তিন নম্বর পয়েন্ট যেটা আসে, বদ্রি পাখি বা বাজরিগার পাখি সঠিক যত্ন কিভাবে করবেন। তার মধ্যে এক নম্বর পয়েন্ট প্রথমত যে পাখিদের প্রতিদিন পরিষ্কার খাবার ও জল দিতে হবে। জল প্রতিদিন সকালে প্রোভাইড করতে হয় এবং সন্ধেবেলা বের করে নিতে হয়। তো সকালবেলা আবার ফ্রেশ জল প্রোভাইড করতে হবে, তার কারণ সন্ধ্যের পরে যদি পাখি জলটা খায়, সেই জলটা খেলে পাখির কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা তৈরি হতে পারে। তো তার জন্য অতি অবশ্যই আমরা সন্ধেবেলা জলটা বের করে নেবো, সকালে প্রোভাইড করব। এবং দ্বিতীয়ত খাঁচা সপ্তাহে দুবার পরিষ্কার করতে হবে। সেটা ফ্লোরটা পরিষ্কার করতে হবে, যেখানে দানা পড়ে থাকে, নোংরা পড়ে থাকে, যেখানে পাখি পটি করে নোংরা করে, সেটাও সপ্তাহে অন্তত দুবার পরিষ্কার করে রাখুন, নাহলে ওখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়ে পাখি কিন্তু অসুস্থ হতে পারে। তিন নম্বরে পর্যাপ্ত আলো বাতাস যেন পায় সেদিকে খেয়াল রাখুন, কারণ বদ্রি পাখি বা বাজরিগার পাখি বলুন, আলো বাতাসপূর্ণ জায়গায় থাকলে তাদের থেকে ব্রিডিংটাও ভালো পাওয়া যায় এবং সেই পাখিটা শারীরিকভাবে সুস্থ থাকে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে, অতিরিক্ত গরম বা ঠান্ডা এদের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। ডাইরেক্ট হিট যেখানে অনেকক্ষণ না লাগে সেখানেও খেয়াল রাখতে হবে এবং অত্যধিক ঠান্ডা বাতাস যেন প্রবেশ না করে সেদিকেও খেয়াল রাখতে হবে।
এবং পাঁচ নম্বর পয়েন্টে খেলাধুলার জন্য খেলনা দিতে পারেন, কারণ এরা খুব কৌতূহলী পাখি। চার নম্বর পয়েন্ট যেটা আসে সেটা হলো প্রজনন বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। এক নম্বরে আসে ছয় মাস বয়সের পর প্রজননের জন্য উপযুক্ত হয় এরা। ছয় মাসের আগেও ব্রিডিং করানো যায়, তবে কিন্তু সেটা খুব খারাপ হতে পারে পাখির জন্য। অনেক সময় পাখির এগ বাইন্ডিং হতে পারে, পাখি অসুস্থ হতে পারে, তাই মিনিমাম ছয় মাস বয়সের পরে তাদেরকে ব্রিডিংয়ে বসানো উচিত। দু নম্বর পয়েন্ট হলো ব্রিডিং সিজন সাধারণত বর্ষা থেকে শুরু হয়, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার শুরু হয় এবং শীতকালের শেষ পর্যন্ত থাকে ব্রিডিং সিজন, তার মধ্যে কিন্তু আমরা ব্রিডিংটা নিতে পারি। কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি আমরা কিন্তু সারা বছরই ব্রিডিং নিতে পারি, তবে তার জন্য দরকার কিন্তু সঠিক পরিচর্যা এবং সঠিক যত্ন এবং সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ। তিন নম্বরে আসে ডিম পাড়ার আঠেরো থেকে একুশ দিনের মধ্যে বাচ্চা ফুটে যায়। তো যখন ছোট ছোট বাচ্চা ফুটবে তখন কিন্তু অতি অবশ্যই আমাদের ওদেরকে সব ফুড প্রদান করতে হবে, তবে কিন্তু ওরা বাচ্চাগুলোকে ফিট করিয়ে সুস্থ এবং সবল রাখতে পারবে। এবং পর্যাপ্ত ভিটামিন ও ক্যালসিয়ামও ব্যবহার করতে হবে। বাচ্চা যখন খেতে শিখে যাবে তখন কিন্তু মা বাবার কাছ থেকে ওদেরকে আলাদা করে দিতে হবে। এবং সবথেকে লাস্ট পয়েন্ট যে দু হাজার পঁচিশ সালে বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন কেন লাভজনক হতে পারে। তো শহর ও গ্রামে পোষার পাখির কিন্তু চাহিদা বাড়ছে। অনেকে শখের বশে ঘরেতে এমনিই পালন করেন, যাদের থেকে ব্রিডিং নেন না কিন্তু শখের বশে পালন করতে থাকেন, আর দেখতে সুন্দর হওয়াতে এই পাখির চাহিদা কিন্তু প্রচুর। তো ছোট জায়গায় পালন শুরু করা যায়, বাড়ির বারান্দায় বলুন বা যে কোনো জায়গায় ছোট্ট একটুখানি জায়গায় দেড় বাই দেড়ে দুইয়ের খাঁচা রেখে সেখানে কিন্তু অতি সহজেই পালন করা সম্ভব এবং সেখান থেকে ব্রিডিং নেওয়াও সম্ভব। এবং তিন নম্বর পয়েন্টে সোশ্যাল মিডিয়া বা অনলাইন মাধ্যমে, মার্কেটের মাধ্যমে কিন্তু আমরা সহজেই বিক্রি করতে পারি পাখি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিন যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে পৌঁছায় এবং আপনাদের কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে ধন্যবাদ।